মশার লার্ভা ধ্বংস করতে শুক্রবার ইসলামপুর পুরসভার বিভিন্ন নালায় গাপ্পি মাছ ছাড়া হলো। পার্ক মোড়ের একটি নালায় পুরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল নিজ হাতে গাপ্পি মাছ ছাড়েন। এরপরে পুর কর্মীরা বিভিন্ন ওয়ার্ডের নালায় মাছ ছাড়ে। কানাইয়াবাবু বলেন, প্রতিটি ওয়ার্ডে তিন হাজার করে গাপ্পি মাছ ছাড়া হবে। এদিন পনেরোশো করে দুটি নালায় ছাড়া হয়েছে। পুরসভা সূত্রে জানা গেছে, ডেঙ্গু প্রতিরোধ করতে মশার লার্ভা ধ্বংসের কাজ চলছে। নিকাশি নালা পরিষ্কার করা, জঙ্গল পরিষ্কার সহ সচেতনতা কর্মসূচি চলছে। এবার গাপ্পি মাছ ছাড়া হলো, এতে ডেঙ্গু হওয়ার আশঙ্কা কমবে। এখনও পর্যন্ত পুরসভা এলাকায় ডেঙ্গু আক্রান্তের কোনো খবর নেই।
অধীনে যে সমস্ত ওয়ার্ডগুলো আছে, ইনফ্যাক্ট আমরা গর্বিত যে আমাদের শ্রদ্ধেয় কানাইলাল আগরওয়ালা বিভিন্ন সময় আমাদেরকে গাইড করেছে, বোর্ড মিটিংয়ে উনি আমাদেরকে বলেছে ইভেন প্রত্যেকটা ড্রেন ড্রেন যেন বর্ষার আগেই পরিষ্কার হয়ে যায়, তার জন্য উনি পর্যাপ্তভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এটা এটাও ঘটনা যে আজকের দিনে বিশেষ করে আমি চার নম্বর ওয়ার্ডের কথা বলব, প্রতিটি ড্রেনকে এত সুন্দর পরিষ্কার করা হয়েছে। আশা করি আগামী বর্ষাতে আমরা কোনো রকম বেগ পেতে পারবো, বেগ পেতে হবে না।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.